वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है। हाँ हाँ मेरा नबी है, वो मेरा नबी है।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম জিন্দাবাদ। শিলাউর দক্ষিণপাড়া মরহুম চারুমিয়া ও সাধু বাদশাহ সাহেবের বাড়ির প্রবাসী ও শ্রমিক যুবকদের উদ্যোগে কবরবাসীদের স্মরণে দুই দিন ব্যাপী চোদ্দতম তাফসিরুল কুরআন মাহফিল। স্থান মরহুম আব্দুস সুবহান সাহেবের বাড়ির সাথে মতিন মিয়ার বাড়ি প্রাঙ্গণ। তারিখ ছয় ও সাতই ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি, রোজ শুক্রবার ও শনিবার, সময় বাদ আসর হইতে। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে সভাপতিত্ব করবেন হজরত মাওলানা অলিউর রহমান সাহেব, মুহতামিম হুসাইনিয়া মাদ্রাসা শিলাউর। সহ সভাপতিত্ব করবেন হজরত মাওলানা হারুনুর রশিদ কাসেমি সাহেব, মুহতামিম সর্দারকান্দি মাদ্রাসা নরসিংদী। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে প্রধান বক্তা হিসাবে আগমন করিবেন মুফাসসিরে কুরআন আল্লামা সিরাজুল ইসলাম মিরপুরি, আল্লামা সিরাজুল ইসলাম মিরপুরি দামাত বারকাতুহুম সিলেট। বিষয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মেরাজ। বয়ান বাদ এশা দ্বিতীয় দিন। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে প্রধান অতিথি পীরে কামেল আল্লামা মাহবুবুর রহমান নিয়ামতপুরী, আল্লামা মাহবুবুর রহমান নিয়ামতপুরী কিশোরগঞ্জ। আখিরি বয়ান করবেন দ্বিতীয় দিন বাদ এশা। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলি আমন্ত্রিত উলামায়ে কেরাম কুকিল কণ্ঠের অধিকারী হজরত মাওলানা মুফতি রায়হান উদ্দিন আনসারি, খতিব জামে মসজিদ নবীনগর। আরও ওয়াজ ফরমাইবেন বাতিলের আতঙ্ক হজরত মাওলানা মুফতি ইসহাক আল হুসাইনি, খতিব বাইতুল হামদ কেন্দ্রীয় জামে মসজিদ ঢাকা। আরও ওয়াজ করবেন মুফতি কবির আহমেদ সিদ্দিকী, কুরিফাইকা মাদ্রাসা আখাউড়া। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের ওয়াজ শোনার জন্য সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। মাহফিল পরিচালনায় হজরত মাওলানা লালন সাহেব শিলাউর।
আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমার মরণ আসিবে কখনো কেউ তো জানি না।
আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায়।
আল্লামা সিরাজুল ইসলাম মিরপুরি সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। আল্লামা মাহবুবুর রহমান নিয়ামতপুরি সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। ছয় ও সাতই ডিসেম্বরের মাহফিলে যোগ দিন দলে দলে। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।